একদিকে রুটি ভাজতেছি সবার জন্য, আরেকদিকে রান্না বান্না বসিয়ে দিলাম। তো আজকে তাড়াহুড়া করে রান্না বান্না কেন করতেছি সবটাই বলবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল উঠেই কিন্তু আজকে রান্না বান্না শুরু করে দিছি। অনেকটা ভোরে আমি ঘুম থেকে উঠছি, ওঠার পরে এখানে আমি রান্না বান্না শুরু করে দিছি। তো কি কি রান্না করলাম, এখানে কিন্তু আমি শুটকি রান্না করতেছি, তারপর মাছের ভুনা করছি আর ডাল রান্না করছি। কিন্তু আজকে কিন্তু ভাতও রান্না করে ফেলছি সকাল সকালই। আর রান্না করার কারণটা হচ্ছে আজকে মানে রাত্রে মানে শুনছিলাম যে গ্যাস চলে যাবে, তো গ্যাস যেহেতু চলে যাবে রাত্রে তো রান্না করতে পারি নাই, তাই সকাল সকাল উঠে রান্না বান্না বসাই দিলাম। তো বাজার আসছে, কিন্তু বাজারের ওয়েট আর করি নাই, কারণ গ্যাস চলে যাবে, তো এতগুলা মানুষ না খেয়ে থাকবে, তাই ঘরে যেটা ছিল ওটা দিয়ে আমি রান্না বান্নাটা শেষ করে ফেললাম আর কি। তো আমি রান্না বান্না শেষ করার পরে আজকে বাজার আসছে। এখানে বাজার কাঁচা বাজার ছিল, বেগুন, শসা, বেগুন, তারপরে আবার মানে সিম, মূলা, তারপর ফুলকপি, আলু, মানে এগুলোই ছিল কাঁচা বাজার। তো কাঁচা বাজারটা গুছানোর পরে কিন্তু আমি এদিকে মানে মাছ আনছিল, বড় মাছ। তো মাছগুলো শুধু প্রতিদিনই আমি মানে প্রত্যেক বাজারের সময় কিন্তু আমি প্যাকেটিং করে রাখার চেষ্টা করি। আর আলাদা আলাদা করে রাখলে কিন্তু কি হয়, যখন রান্না করি তখন কিন্তু মানে সুবিধা হয় আর কি। তো আমি আমার সুবিধা মতো মতো কাজ করতে পছন্দ করি, তাই আমি আমার সুবিধা মতোই কাজ করি। আর এখানে মানে আজকে যেহেতু রান্না বান্না শেষ, মানে বাজার গোছানোর কাজও আমার শেষ হয়ে গেছে, তাই ঘর গোছাইতে চলে আসছি। তো আজকে ভাবলাম যে যেহেতু আজকে মানে কাজ নাই হাতে, রান্না বান্নার ঝামেলাটাও নাই, রান্না বান্না সকাল সকালে শেষ করে ফেলছি। তো আজকে ভাবলাম যে আলমারি কাপড়গুলো গোছাই। অনেক দিন যাবৎ ভাবতেছি যে এগুলো পরিষ্কার করব, দিয়া তো সেভের গরমের কাপড়গুলো আলাদা করব, আর শীতের কাপড়গুলো আবার জায়গায় রাখবো আর কি। তো এগুলো আর করে উঠতে পারতেছিলাম না, কারণ সবটা মিলাই একটু ব্যস্ততার সময় পার করি। আর রান্না বান্না শেষ করার পর আর এনার্জি থাকে না যে একটা বেশি কাজ করব বা ঝামেলার কাজ করব। আজকে যেহেতু একটু সময় পাইছি, সুযোগ পাইছি, সেজন্য কাজটা সেরে নিলাম, হাতের কাজটা। এগুলো কিন্তু আমি মানে শীতের আগেই করে ফেলি, কিন্তু এই বছর আর করতে পারি নাই। তো এখানে আমি ঘর গোছানোর কাজ শেষ করার পরে ওদের কাপড় চাপড় গুছাইলাম। তো এখানে বারান্দায় চলে আসছি মানে কাপড় লাড়তে আর কি, এগুলো ধুয়ে দিছিলাম আজকে। তো গ্রিলগুলোর মধ্যে এতটা ময়লা ছিল, মানে রাস্তার সাথে বাড়ি তো সেজন্য অনেক ময়লা জমে থাকে। তো মানে গেঞ্জিগুলা ময়লা হয়ে যাবে কাপড়গুলা, সেজন্য এগুলো ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে তারপরে আমি গ্রিলে দিয়ে দিলাম। তো কাপড় শুকানোর কাজটা শেষ করার পরে কিন্তু আমি এখানে আসছিলাম। তো আমি এটা সিদ্ধ করে রাখছিলাম, এটা হচ্ছে সিমের বিচির ভর্তা আর কি। আমার শাশুড়ি পাটাই বাটা ভর্তাটা পছন্দ করে বেশি, তাই ওনার জন্য আমি ভর্তাটা পাটাই বাটাই করলাম। আর এখানে দিয়া তৌসিফকে এর মধ্যে খাওয়াই দিছিলাম, আর ওরা আজকে গোসল করে নাই, তো আমি গোসল করে খাইতে চলে আসছি। তো শুটকি মানে শুটকির ভর্তা না, মানে সিমের ভর্তা পাইয়া কিন্তু অনেকটাই এক্সাইটিং হয়ে খাইতেছিলাম আমি, অনেকটাই খিদা লাগছিল। তো খাবার দাবার শেষ করার পরে ডাইরেক্টলি চলে আসছি আজকে সন্ধ্যাবেলায়, কারণ আমরা একটু ঘুমাইছি, রেস্ট নিয়েছিলাম, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে দিয়ে তৌসিফকে হালকা নাস্তা করাইছি আর ওদেরকে পড়তে বসাই দিছি। ওদের কিন্তু কালকে পরীক্ষা, পরীক্ষা মানে বাংলা পরীক্ষা আর কি। তো ওদেরকে আমি অনেক মানে যত্ন সহকারে পড়াইতেছিলাম। তো পড়া করা শেষ করার পরে ওদেরকে বলতেছি যে তোমরা এখন তোমাদের সব কিছু গুছাই ফেলো, কারণ কালকে পরীক্ষা যাওয়ার সময় কিন্তু এগুলা করতে পারবে না। তো ওদের দুষ্টামির মাঝখানে কিন্তু আমার ভিডিওটা শেষ করে দিব আজকে। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।